আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের Kitchen tour ভিডিওতে। তো দেখা যাবে যে গল্প করতে করতে অনেক ইনফরমেশন হয়তো বা আমি মিস করে ফেলতে পারি, তো আমি ভিডিওর মাঝখানে কোন জায়গায় কি ছিল আমি ওগুলো পয়েন্ট করে করে ক্যাপশন দিয়ে দিব। কাইন্ডলি একটু ভিডিওর ক্যাপশনে খেয়াল রাখবেন যেন আপনাদের কোনো পার্ট বুঝতে অসুবিধা না হয়। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে একটা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা আমি আমার পুরনো বাসায় কিনেছিলাম, তো এখানে এটা নিয়ে এসেছি এবং এটার মধ্যে আমার যত প্লাস্টিকের বক্স আছে, তারপরে ঝুড়ি আছে, বাস্কেট আছে, সে সব কিছু আমি মূলত এখানেই রেখেছি, বাহিরে কোনো কিছু রাখিনি। আর এখানে হচ্ছে আমার সিঙ্কের উপরে এখানে ওয়াটার পিউরিফায়ার রাখা, আর এটা হচ্ছে আমার সিঙ্ক। তো সিঙ্কের এই জায়গাটায় হচ্ছে গ্লাস ওয়াশ করে। এমন অনেক গ্লাসেস আছে যেগুলোর ভেতরে হাত দিয়ে পরিষ্কার করা যায় না, কারণ অনেক চাপা থাকে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা খুবই অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কোনো কষ্ট ছাড়াই গ্লাসটা একদম চকচকেভাবে পরিষ্কার হয়ে যায় এবং এটার পানির ফোর্স অনেক বেশি। আর এখানে হচ্ছে আমার সিঙ্কের সাথে এই একটা ট্রের মতো আছে, স্ট্রেইনারের মতো। তো আর এই সিঙ্কটা বেশ বড় এবং এখানের কলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলটা হচ্ছে এভাবে আলাদা করে নিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করা যায়। তো এটা একটা অনেক ভালো একটা দিক। আমার আগের বাসার যে সিঙ্ক ছিল সেই সিঙ্কের কলটাও অনেকটা এরকমই ছিল। আমার মাথায় ওটাই ছিল যে আমাকে নেক্সট বাসায় এরকমই কোনো কিছু কিনতে হবে, তো লাকিলি আমি পেয়েও গেছি। আর এটা হচ্ছে সুইশের প্রোডাক্ট। তো আমার এর আগে আমি বলেছিলাম যে আমার রান্নাঘর, ওয়াশরুম সব কিছুতে আমি সুইশের প্রোডাক্টই ইউজ করেছিলাম। আর এখানে এসএসের এস শেপড কিছু হুক আছে যেন আমি কাপ টাপ কিছু হ্যাং করতে পারি। আর এটা হচ্ছে আমার চুলার কর্নার। তো চুলার লেফট সাইডে আমি আমার রাইস কুকারটাকে রেখেছি। আর এটা হচ্ছে সুইশের চুলা, এবং চুলা না শুধু, চুলার সাথে যে হুড সব কিছুই সুইশের। এবং এই চুলার একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনি এই চুলা যখন অন করবেন তো এটা অটোমেটিক্যালি হুড অন হয়ে যাবে। এখানে লেখাই আছে হুড অ্যান্ড হব লিঙ্কিং। তো চুলা জ্বালানোর সাথে সাথেই আপনার হুড অন হয়ে যাবে, আপনাকে আলাদা করে আর হুড অন করতে হবে না। প্লাস এখানে টাইমার দেওয়া আছে। যেমন ধরেন আপনি যখন বিরিয়ানি রান্না করলেন, লাস্টে যখন আপনি দমে দিবেন টেন টু ফিফটিন মিনিটস, অনেক সময় আমরা ভুলে যাই চুলাটা অফ করতে। তো সেক্ষেত্রে এখানে টাইমার সেট করে দিলে টেন মিনিটস পর অটোমেটিক্যালি চুলাটা অফ হয়ে যাবে। তো এটা হওয়াতে আমার খুবই ভালো হয়েছে, কারণ আমার ভুলার অভ্যাস অনেক আছে। আর আমার এই হুডে কিন্তু অটো ক্লিন অপশন আছে। এখানে অটো ক্লিন প্রেস করলে কিন্তু চুলা automatically sorry hood automatically clean হয়ে যায়। তো আপনাকে আর বাড়তি কোনো কষ্ট করতে হবে না। আর চুলার ডান সাইডে হচ্ছে আমি এইভাবে সাজিয়েছি, যেখানে তেল আছে, আর হামানদিস্তা, তারপর কিছু ক্যান্ডেলস, মানে সাজানোর জন্য আমার যতটুকু মনে হয়েছিল আমি ওভাবেই সব কিছু রেখেছিলাম। তো আমার চুলার দুই পাশে দুটো এলিভেটর আছে, তো এগুলোকে এলিভেটর বলে। তো এখানে হচ্ছে আপনি আপনার দরকারি স্পাইসেস রাখতে পারবেন। তো রাইট সাইড যে এলিভেটরটা আছে সেখানে শুধু আমি চা রেখেছি, তারপর চিনি আছে, চায়ের জন্য মশলা আছে, তারপর টুকটাক হাবিজাবি কিছু মশলা যেমন চাট মশলা, তারপরে চিয়া সিডস, বেকিং পাউডার, এগুলো আমি হচ্ছে এই এলিভেটরে রেখেছি। আর হচ্ছে চুলার লেফট সাইডে যে এলিভেটরটা আছে ওটার মধ্যে রান্নার জন্য যত ধরনের স্পাইসেস দরকার হয়, যেমন জিরা, ধনে, হলুদ, মরিচ, এগুলো সব কিছু হচ্ছে আমি আমার লেফট সাইডে রেখেছি। কারণ এগুলো সব কিছু একত্রে এক জায়গায় থাকলে সুবিধা যে রান্নার সময় একটা এলিভেটর নামালেই হচ্ছে আমি একের ভেতরেই সব কিছু পেয়ে যাব। আর এই যে এই ডিব্বাগুলো অনেক আগের, আমার আগের বাসার, তো এগুলোকে চেঞ্জ করার জন্যই আমি মূলত আরএফএল থেকে স্পাইসেস জার নিয়ে এসেছিলাম। তো এখনও ওগুলো ফিল করা হয়নি, তো এগুলো আমি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করে ফেলবো। তো এই যে এখানে আমি স্পাইসেস দেখাচ্ছি, স্পাই কী কী স্পাইসেস এখানে আমি রেখেছি। তারপরে এখানে রেগুলার কারি মশলা তো আছে, সেই সাথে হোল স্পাইসেসও এখানে আছে, মানে রান্নার জন্য যত যা কিছু দরকার এই সাইডের এলিভেটরে রেখেছি। আরেকটা জিনিস এখানে বলে দিই, আমার রান্নাঘরে কিন্তু কোনো নর্মাল উড ব্যবহার করা হয়নি, এখানে সব মেরিন বোর্ড ইউজ করা হয়েছে। মেরিন বোর্ড মূলত জাহাজে ব্যবহৃত হয়, যেহেতু জাহাজ এবং পানির সাথে অত্যন্ত গভীর একটা সম্পর্ক, ঠিক তেমনি রান্নাঘরের সাথেও পানির অনেক ভালো সম্পর্ক, এবং এই জন্যই মূলত আমার রান্নাঘরে মেরিন বোর্ডই ইউজ করা হয়েছে। কারণ আমরা যাদের কাছ থেকে interior করিয়েছি তাদের কাছ থেকে মূলত প্রথম আমরা এই মেরিন বোর্ড সম্পর্কে জানতে পেরেছিলাম। তো ভাবলাম যে এগুলো একটু এক্সপেন্সিভ হয়, তো যেহেতু এগুলোর মানে টেকসই অনেক বেশি, সেই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে আমরা মেরিন বোর্ডেই যাই, যেহেতু রান্নাঘরের ব্যাপার, অনেক পানি ব্যবহৃত হবে, দেখা যাবে যে কাঠ অনেকদিন পর বা কিছুদিন পর ফুলে উঠতে পারে, তখন দেখা যাবে যে এই ড্যামেজ ঠিক করতে আপনাকে আরও বাড়তি টাকা খরচ করতে হচ্ছে। সো ওই সমস্ত ঝামেলা যেন না পোহাতে হয়, যার জন্যই আসলে আমাদের মেরিন বোর্ডটা সিলেক্ট করা। তো আমাদের interior ডিজাইন যখন রেডি করা হচ্ছিল তখন আমার রিকোয়ারমেন্টস ছিল যে আমার অনেক প্ল্যাটফর্মের দরকার, এবং আমার রান্নাঘরটা খেয়াল করে দেখবেন যে পুরো জায়গাটা জুড়েই কিন্তু প্ল্যাটফর্ম আছে। এখন যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চাল, আটা, তারপর বিস্কিটের কন্টেইনার, তারপর একটা ইলেকট্রিক ক্যাটেল রাখা আছে। এবং আমার হাজব্যান্ড প্রত্যেকদিন সকালে জিম থেকে এসে তার প্রোটিন শেক এখানেই তৈরি করেন। তো আমার হাজব্যান্ডকে মূলত আমি এই কর্নারটা দিয়েছি তার খাবার তৈরির জন্য। আর এই ড্রয়ারগুলোর মধ্যে যত টুকটাক হাবড় জবর জিনিস আছে, যেমন ছোট ছোট কিছু চপিং বোর্ড এই ড্রয়ারের মধ্যে আমি রেখেছি। তারপরে কিছু জিপলক ব্যাগস আছে, সেগুলো আমি এই ড্রয়ারগুলোর মধ্যেই রেখেছি যেন হাতের কাছেই সব কিছু পাওয়া যায়। তারপর আমার ভ্যাকিউম ক্লিনারের যেই চার্জারটা, ওটাও আমি এখানেই রেখেছি, কারণ আমার ভ্যাকিউম ক্লিনারটা আমি এখানেই চার্জ করি। আর নিচে একটা পাল্লা আছে, তো এই পাল্লার জায়গাটার মধ্যে হচ্ছে আমি যত ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেস আছে সব কিছু আমি এখানেই রেখেছি, যেমন sandwich maker, toaster, air fryer, etcetera etcetera সব কিছু আসলে ওখানেই রাখা। আর এবার চলে আসি হচ্ছে চুলার নিচের ড্রয়ারে। এখানেও আমার যত হাবড় জবর জিনিস আছে রান্নায় ব্যবহৃত হয়, কিছু স্প্যাচুলা, তারপরে ভেজিটেবল কাটার, মেজারমেন্ট মাগ, তারপর কিছু স্ট্রেইনার, আর এটা হচ্ছে একটা অটো এগ বিটার। তো এই সমস্ত কিছু আসলে আমি আমার চুলার নিচের যে ড্রয়ারটা ওখানে রেখেছি। আর এই ড্রয়ারের নিচে যেই ড্রয়ারটা, সেটা হচ্ছে আমার কাটলারি রাখার ড্রয়ার। ওখানে যত কাটলারি আমার যা আছে সব আমি ওখানেই রাখি। দেখা যায় যে রান্নার জন্য আমার যত যা কিছু দরকার হয় সব কিছু আমি এই ড্রয়ার থেকে বের করি, আবার ধুয়ে মুছে তারপর আবার এই ড্রয়ারের মধ্যেই রাখি। তো এই যে এখানে যত কাটলারি আছে সব কিছু আমার এখানে সুন্দর করে সাজানো আছে এবং এগুলো আমি বাহিরে রাখি না, কারণ দেখা যাবে যে বাহিরে রাখলে ধুলো পড়ে যায়। আর যেহেতু আমার জায়গা আছে এখন আলহামদুলিল্লাহ, সো আমার বাইরে রাখার কোনো প্রশ্নই আসে না। আর আমার কাউন্টার টপ মানে এনগেজ করে রাখতে ভালো লাগে না, আমার কাউন্টার টপটা যত বেশি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে আমার খুব ভালো লাগে। আর এরপরে যে ড্রয়ারগুলো দেখাচ্ছি, এরকম ড্রয়ার আমার রান্নাঘরে টোটাল সাতটা আছে এবং এই সাতটার মধ্যে সব হাঁড়ি পাতিলই রাখা। এই ড্রয়ারের মধ্যে হচ্ছে সব আমার ডেইলি রান্নাবান্নার জন্য যেই হাঁড়ি পাতিলগুলো ইউজ হয় সেগুলো মূলত এই ড্রয়ারে রাখা। আর বাকি যতগুলো ড্রয়ার আছে সব ড্রয়ারের মধ্যে অনেক বড় বড় হাঁড়ি পাতিল রাখা, যেগুলো গেস্ট আসলে বা ঈদের সময় আমার বেশি ব্যবহৃত হয়, তো সেগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে বাকি ড্রয়ারগুলোর মধ্যে রাখা আছে, আপনারা এখনই দেখতে পারবেন। তার আগে এখানে আরেকটা পাল্লার মতো আছে এবং এই পাল্লার ভেতরে হচ্ছে যত শুকনা খাবার, যেমন নুডলস, বিরিয়ানি মশলা, তারপরে বেকিং শিটস, তারপরে অ্যালুমিনিয়াম শিটস, এগুলো সব কিছু হচ্ছে আমি এখানে রাখি। আর এখন দেখাবো আপনাদেরকে আমার সিঙ্কের নিচের যে পাল্লাটা, সেটা আসলে জায়গাটা দেখে বড় মনে হলেও জায়গাটা কিন্তু ঠিক ভালোভাবে ইউজ আমি করতে পারছি না। এই যে দুটো বালতি রাখা আছে, তাও একদম শুইয়ে রাখা আছে, কারণ লম্বাভাবে এটাকে কোনোভাবেই রাখা যাচ্ছিল না, যার জন্য এটাকে আমি এভাবে রেখেছি। আর এবার হচ্ছে বাকি ড্রয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বাকি ড্রয়ারের মধ্যে ওই যে বললাম বড় বড় কড়াই, তারপরে সসপ্যান আছে, যেগুলো হচ্ছে ঈদের সময় বা গেস্ট আসলে বেশি ব্যবহার হয়।
আর এবার আলহামদুলিল্লাহ এই রান্নাঘরটা বড় হওয়াতে, জায়গা অনেক হওয়াতে তো আমার আর বাহিরে কোনো কিছু রাখতে হয় না বা ফল সিলিংয়ের উপরে কোনো কিছু রাখতে হয় না। সব কিছু আলহামদুলিল্লাহ আমার এই ড্রয়ারের মধ্যেই খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি ওগুলোকে একটু দেখাচ্ছি আপনাকে যে কোন জায়গায় আসলে কি কি রাখা, কিভাবে রাখা। এরপরে আমার রান্নাঘরের প্ল্যাটফর্মের একদম কর্নারে আমি কিছু তাওয়া রেখেছি। আর তাওয়ার ভাগ্য আমার একেবারেই ভালো না। এর আগে একটা তাওয়া দেখিয়েছিলাম, ওটা কিনেছিলাম কিন্তু ওটা একদমই ভালো পড়েনি। তারপর আমি রিসেন্টলি আরএফএল থেকে টপারের একটা তাওয়া কিনেছি, এটা আবার ভালো। তো এগুলো এখন আমি উপরেই রেখেছি আপাতত। দেখা যাবে যে কিছুদিন পর হয়তো বা আবার ঢুকিয়ে ফেলবো, কারণ ইদানিং একটু রেগুলার ইউজ হচ্ছে, কারণ ডেইলি সকালে আমার নাস্তা খেতে হচ্ছে, যার জন্য আসলে এটা আমি আমার হাতের কাছে রেখেছিলাম। আর এইবার হচ্ছে আমার সবচাইতে ফেভারিট যে ক্যাবিনেটটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার যত ডেইলি ইউজের মাগস অ্যান্ড কাপস আছে, কিউট কিউট সব কিছু আসলে এখানে রাখা।
তো এবার আমার একটাই শান্তি যে আমার পছন্দের সব কিছু আমি একত্রে এক জায়গাতেই রাখতে পেরেছি, যেটা আমার আগের বাসার রান্নাঘরে আমি কখনোই এভাবে রাখতে পারিনি। তো এনিওয়েজ, আর তার পাশের যে ক্যাবিনেটটা আছে এটাতেও আমার ডেইলি ইউজে কিছু জিনিস, কিছু সিরামিকের বোলস আছে যেগুলো তরকারি রান্না করার পর আমি এগুলোতে ট্রান্সফার করি, আর কিছু মেজারমেন্ট মাগস আছে। তো এই সমস্ত হাবড় জিনিস এখানে আছে। আর এর পাশের যে ক্যাবিনেটটা, এখানেও আমার ডেইলি ইউজের কিছু জিনিস আছে, যেমন মেলামাইনের plates, curry bowl, etcetera etcetera. আর সেই সাথে রাসেল হবসের একটা ব্লেন্ডার এখানে আমি রেখেছি, কারণ এটাই আমার বেশি ইউজ হয় আদা রসুন বাটার ক্ষেত্রে বা যে কোনো জিনিস বাটাবাটির ক্ষেত্রে আমার আসলে এটাই বেশি ইউজ হয়। আর রাসেল হবসের এই ব্লেন্ডারটা এক কথায় অসাধারণ।
তো এনিওয়েজ, এই ছিল আমার রান্নাঘরের ডিটেল video. আশা করি video সবার ভালো লেগেছে। আর video ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা vlog ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।